Where did they go? Oh.
If something might have spooked them, that's when they'll run away and be like, oh, what was that? Could have been a bird, just a noise.
Oh.
এক মাসেরও বেশি সময় ধরে অস্ট্রেলিয়ায় ব্লাফের শুটিং করছেন দেশি গার্ল প্রিয়ঙ্কা চোপড়া। এই সময় তার সঙ্গে ছিলেন তার মা মধু চোপড়া এবং মেয়ে মালতী মেরি চোপড়া জোনাস। প্রায় প্রতিদিনই সমাজ মাধ্যম থেকে তিনি নানা খবর দিয়েছেন অনুরাগীদের। কখনো শুটিংয়ের কঠোর পরিশ্রমের কথা, কখনো বাড়ির ভিতরের দৃশ্য, কখনো মেয়ের হাত ধরে হাঁটার ভিডিও, আবার কখনো নিজের ক্লান্তির কথা জানিয়েছেন অভিনেত্রী। গত কয়েকদিনে প্রিয়াঙ্কার মেয়ের খাদ্যাভ্যাস সম্পর্কেও জানিয়েছেন ছোট্ট ভিডিওতে। কখনো দেখা গিয়েছে রান্নাঘরে দেশীয় নানা পদ রান্না করেছেন অভিনেত্রীর মা মধু। প্রিয়াঙ্কাকে আক্ষরিক অর্থেই বলা চলে দেশি গার্ল। এবার আবারও তিনি সেই ইঙ্গিত রাখলেন সমাজ মাধ্যমে। শেষ হতে চলেছে ব্লাফের শুটিং। শনিবার র্যাপ অ্যাপের কথা জানিয়েছেন তিনি। একটি কাজ শেষ হচ্ছে, তাই খানিকটা ফাঁকা লাগার কথা। আবার দীর্ঘদিনের পরিশ্রমের পর খানিকটা অবসরও পাচ্ছেন অভিনেত্রী। সেই নিয়ে একটি স্টোরি দেন তিনি। ভিডিওয়ে তিনি বলেছেন, র্যাপ পার্টিতে যেতে যখন দেরি হয়ে যায় তখন আমি সেই গানটি বাজাতে চাই। কেউ বুঝতে পারছেন? এই সময় দেখা যায় গাড়িতে রয়েছেন তার মাও। শুরু হয় একটি গানের আবহ। স্টোরির পরবর্তী পর্যায়ে বেজে ওঠে গান।
When you arrive late to the wrap party. This is my song. Right, Mom?
লতা মঙ্গেশকরের কণ্ঠে বেজে আজা শাম হোনে আই, তু চল মে আই. ঠোঁট মেলাতে দেখা যায় অভিনেত্রী ও তার মাকে।
आजा शाम होने आई, मौसम ने ली अंगड़ाई, आजा शाम होने आई।
Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।